বন্ধুরা, তোমরা কি মাত্র পাঁচ মিনিটে তোমাদের স্কিনকে একদম ফর্সা উজ্জ্বল ঝলমল করে নিতে চাও? তাহলে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল ঝলমলে করে দেবে। তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ফেসিয়াল করার পর স্কিনে যেরকম গ্লো আসে না, সেই রকমই গ্লো কিন্তু নিয়ে আসবে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, সবার প্রথমে আমি একটু ক্লেন্সিং করে নেবো। তার জন্য আমি নিয়েছি কোকোনাট অয়েল। হ্যাঁ, নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেন্সারের কাজ করে, তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, তার সঙ্গে সঙ্গে স্কিনকে নারিশ করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, এজিং সাইনগুলোকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তোলে। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, বয়সের ছাপকে দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। পার্লারে গেলেও দেখবে স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ভীষণ ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে খুব খুব ভালো গ্লো চলে আসে। তোমাদের চোখের ওপরে নিচে যদি ডার্ক সার্কেল থাকে কিংবা ফাইন লাইন্স রিঙ্কলস থাকে, সেখানেও তোমরা কোকোনাট অয়েল দিয়ে মাসাজ করবে। এটা কিন্তু তোমাদের চোখের তলার কালি ভাব কিংবা ফাইন লাইন্স রিঙ্কলসকে দূর করতে সাহায্য করবে। এরকম টাইটনিং মাসাজ দেবে, এটা তোমাদের স্কিনকে ঝুলে যাওয়ার হাত থেকে বাঁচাবে কিংবা ঝুলে যাওয়ার স্কিনকেও টাইট করবে। দেখো, মিনিমাম চার তিন থেকে চার মিনিট এইভাবে মাসাজ করার পরে একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে কি হবে, যে এক্সেসিভ অয়েলটা আছে সেটা রিমুভ হয়ে যাবে অ্যান্ড স্কিনটাও কিন্তু ডিপলি ক্লিন হয়ে যাবে। স্কিনের ওপর যে ময়লা ধুলোবালি রয়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো চলে আসবে। কোকোনাট অয়েল স্কিনকে দারুণ সুন্দর গ্লো নিয়ে আসতেও সাহায্য করে। এরপর চলো বানিয়ে নিই সেই skin lightening and brightening face মাস্কটা। ভীষণই ইজি আর এমন কিছু জিনিসের প্রয়োজন হবে না, খুব অল্প জিনিসেই কিন্তু আজকের এই ডি ট্যান ফেস মাস্কটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। আমি এখানে এক চামচের মতো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে ব্লিচিং প্রপার্টিজ থাকে, যেটা স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে মাল্টিভিটামিন, যেটা স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করে। এবার দেখো, ফেয়ার অ্যান্ড লাভলিটা আমি চামচের সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি। এতে কি হবে, এরপরে আমি যে জিনিসটার মধ্যে অ্যাড করবো না, খুব ভালোভাবে কিন্তু তার সঙ্গে মিশে যাবে। তো এখানে এরপরে আমি এখানে দিচ্ছি লেমন জুস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা স্কিনের কালো ভাবকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে। লেবু ডিপলি ক্লিন করে স্কিনকে, পুরোনো যে জমে থাকা ময়লাগুলো থাকে না, সেগুলোকে খুব ভালো করে ক্লিন করতে সাহায্য করে কিন্তু লেবু। আর লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। খুব ভালো করে এবার এই দুটো জিনিসকে মিক্স করতে হবে। যখনই লেবুর রসটা অ্যাড করবে না, তখনই দেখবে এটা কিরকম একটু ছানা কাটার মতো হয়ে যাবে, একটু ফেটে ফেটে যাবে। যেরকম কাঁচা দুধ বা দুধের মধ্যে যখন আমরা লেবুর রস অ্যাড করি সেটা ফেটে যেরকম ছানা হয়ে যায় না, ঠিক সেই রকমই। তবে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, খুব ভালো করে মিক্স করবে, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো যাতে সেট হয়ে যায়। কিছুক্ষণ সেট হওয়ার পরে দেবে একটু থিক, একটু ঘন হয়ে গেছে। এবার এটাকে ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে অ্যাজ এ ফেস মাস্ক। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, দাগছোপ দূর করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, পুরোনো জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করবে। আমি ফেস অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকেই আছে যাদের গলা, ঘাড়, কুনুই, হাত, পা, আন্ডারআর্ম, প্রাইভেট পার্ট এই সমস্ত জায়গায় না ময়লার একটা ডার্ক প্যাচ পড়ে যায়, যেটা সহজে রিমুভ হতে চায় না। তো এই মাস্কটা সেই সমস্ত জায়গায় ব্যবহার করে দেখতে পারো। এটা কিন্তু সেই সমস্ত জায়গা থেকে পুরোনো জমে থাকা ময়লাকে রিমুভ করে দেবে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। দেখো ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা কিন্তু রোজ রোজ ব্যবহার করবে না। রোজ কি আমরা পার্লারে গিয়ে ডিট্যান করি? মোটেও না। মাসে একবার, পনেরো দিন একবার, কিংবা ধরো যাদের স্কিন ভীষণ ট্যান আছে সপ্তাহে একবার, তার বেশি কিন্তু নয়। এবার দেখো পাঁচ মিনিট রেখে দেবো ফেসে, হাতে পায়ে করলে দশ থেকে পনেরো মিনিট রাখবে। পাঁচ মিনিট পরে কি করবো, হালকা হাতে এটাকে একটু স্ক্রাব করবো, এরকম ভাবে মাসাজ দিয়ে নেবো। এতে কি হবে, আমাদের স্কিনে যে জমে থাকা ময়লাগুলো আছে সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা বা ডেড স্কিন সেল লেয়ার আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। Nose area, forehead, chin area, এই সমস্ত জায়গায় যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেই সমস্ত জায়গাতেও একটু ভালোভাবে স্ক্রাব করে নেবে, তাহলে ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। জাস্ট দু থেকে তিন মিনিট এইভাবে একটু রাব করে নেবে। তারপর দেখো আমি এখানে একটা ভিজে টাওয়াল নিয়ে নিয়েছি, ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। আর ফেসটাকে ক্লিন করার পর দেখতেই পাচ্ছ ফেসটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে চলে আসবে, স্কিনকে one to two shade instant bright করে দেবে। স্কিনের থেকে যে জমে থাকা ময়লাগুলো আছে সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। দেখো ভালোভাবে একটা ভিজে টাওয়ালের সাহায্যে ফেস মাস্কটাকে আমি ভালো করে রিমুভ করে নিলাম। এবার নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে ধুয়ে নেবো। এখন যেহেতু শীতকাল চলছে, কারো যদি ঠান্ডা লাগার প্রবলেম থাকে তাহলে একটু হালকা একদম উষ্ণ গরম জল ট্রাই করতে পারো, অথবা তোমরা নর্মাল ওয়াটারই ফেসটাকে ভালো করে ধুয়ে নাও। দেখো আমি নর্মাল ওয়াটারই ফেসটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে, ভীষণ ভালো গ্লো কিন্তু এটা স্কিনের মধ্যে নিয়ে চলে আসবে। আচ্ছা, এরপর তোমাদের আরও একটা স্টেপ ফলো করতে হবে। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা Evion four hundred vitamin E capsule, খুব সহজেই তোমরা এটা লোকাল ওষুধের দোকানে পেয়ে যাবে, এখন তো অনলাইনেও অ্যাভেলেবেল। তো দেখো এটা আমি একটু কাট করে নিচ্ছি। এবার এর থেকে এক ড্রপ আমি নিয়ে নিয়েছি, নিয়ে আমার লিপসের ওপর অ্যাপ্লাই করছি অ্যাজ এ লিপ বাম।
রুক্ষ সূক্ষ্ম বা ফেটে যাওয়া ঠোঁট বা ধরো ঠোঁটটা ফেটে গেছে, এই ধরনের প্রবলেম থাকলে সেটাকে কিওর করবে, তোমাদের ঠোঁটটাকে একদম সফট স্মুথ বেবি সফট করে তুলবে। আর এক ড্রপ নিয়ে আমি আমার চোখের তলে অ্যাপ্লাই করছি। এটা চোখের তলের কালি, ফোলা ভাব, ফাইন লাইন্স, রিঙ্কেলসকে দূর করতে সাহায্য করবে আর তোমাদের স্কিনকে কিন্তু ব্রাইট করতেও সাহায্য করবে। এরপর দেখো বাকি যে অয়েলটা ছিল আমি আমার হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। নেক্সট আমি এখানে নিয়েছি aloe vera gel as a moisturizer. আমি অ্যালোভেরা জেল প্রেফার করি অ্যাজ এ ময়শ্চারাইজার। তোমরা চাইলে নিভিয়া সফট ক্রিম বা অন্য কোনো ময়শ্চারাইজার যেটা তোমরা ইউজ করো সেটা নিতে পারো। এইবার দেখো ভিটামিন ই অয়েলটা আমি এরকম হাতের সাহায্যেই এর সঙ্গে মিশিয়ে নিলাম, দিয়ে ফুল ফেসে এটাকে ভালোভাবে মাসাজ দেবো। মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট স্কিনের মধ্যে মাসাজ দেবে, দিয়ে এটাকে ওভারনাইট রেখে দেবে। সব থেকে ভালো সময় হচ্ছে তোমরা যদি রাত্রিবেলায় ফেসিয়ালটা করো না, পুরো রাত্রি এই সিরামটা কিন্তু স্কিনের মধ্যে ওয়ার্ক করবে, যার ফলে রেজাল্টটা ভীষণ ভীষণ ভালো আসবে। দেখো এটা ভালোভাবে স্কিনে মাসাজ দিয়ে নিচ্ছে আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। এরপরে কিন্তু আর ফেস ওয়াশ করার বা কিছু করার প্রয়োজন নেই, that's it. এটাকেই ওভারনাইট রেখে দেবে। যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই তারা ফুল ফেসে রেখে দিতে পারো ওভারনাইট। আর যাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি, কিছু ইউজ করতে পারো না, তাদের বলবো ভালোভাবে মাসাজ দেওয়ার পরে পনেরো মিনিট স্কিনে রেখে দেবে। তারপর একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে যাতে এক্সেসিভ অয়েলটা রিমুভ হয়ে যায়। আর আমি এটাকে এইভাবেই রেখে দেবো, যেহেতু এখন উইন্টার সিজন, এটা ওভারনাইট রেখে দেবো। আর তারপরে যে স্কিনটা না একদম সফট স্মুথ সাপল হয়ে যাবে। রেজাল্টটা দেখতেই পাচ্ছ তোমাদের সামনেই রয়েছে, স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগে। ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই জানিও।